ওকে, ও দেখো, ওকে ওকে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতা, আজকে আপনাদেরকে একটি পাঞ্জাবির মধ্যে তিনটি স্নাপ বাটন লাগাবো। আর এই স্ন্যাপ বাটনটি আমি কিভাবে লাগাই আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন আমি কীরকম ডাইসের সাহায্যে আমি আজকের এই স্ন্যাপ বাটনগুলি এই পাঞ্জাবিতে ফিটিংস দিই তা আপনাদেরকে অবশ্যই ক্লিয়ারভাবে দেখানোর চেষ্টা করব। আর আপনারা মনোযোগ সহকারে দেখেন, আশা করি শিখতে পারবেন। তো এখানে একটি স্ন্যাপ বাটন লাগাতে যতগুলো আইটেম দরকার তা আমি বিছিয়ে রেখেছি। যেমন দেখেন একটি হাতুড়ি রেখেছি, তারপর ছিদ্র করার জন্য একটি রড রেখেছি, আর তিনটি স্ন্যাপ বাটন রেখেছি, স্ন্যাপ বাটন নিচের যে আরও তিনটি বাটন তাও রেখেছি। তো ফার্স্ট টাইম এই পাঞ্জাবির মধ্যে তিনটি ছিদ্র করা লাগবে, ঠিক আছে। দুইটি প্লেটেই তিনটি করে ছিদ্র লাগবে। তো তিনটি ছিদ্র একই নিয়মে একই সেন্টারে কিভাবে দিবেন তা আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন আমি চোখ দিয়ে তিনটি বাটমের যে দাগ, এই দাগগুলো আমি প্রথমত দিয়ে দিব। আর ঠিক দাগ বরাবরই আমি তিনটি ছিদ্র করব। এই কীভাবে এই দাগ দিয়ে দাগ বরাবর আমি ছিদ্রটি করি আপনারা দেখেন, একটু মনোযোগ সহকারে আশা করি এই শিখতে পারবেন। যেমন এখানে একটি বোর্ড আমি বিছিয়ে নিলাম প্লেটের নিচে, তারপরে এই যে দাগ বরাবর আমি একটি সুই রড আছে, এই যে একটি ছিদ্র করার জন্য আমি রড নিয়েছি, এই রডটি দিয়েই আমি হাতুড়ি দিয়ে বাড়ি দিয়ে তিনটে ছিদ্র একই নিয়মে এই দুইটি প্লেটে করে নিতেছি, ঠিক আছে। তো এই যে দেখেন এই সুই রড দিয়ে আমি এই ছিদ্র করার পরে কি সুন্দর এই একই নিয়মে একই সেন্টারে ছিদ্রগুলো হয়ে গেল। এখন আমি যে বোর্ডটি আছে বোর্ডটি বাইর করে নিব। এই যে দেখেন। তো দর্শক, এই মেশিন দিয়ে আজকের মূলত এই তিনটে স্ন্যাপ বাটন লাগাবো। মেশিনের মধ্যে কীভাবে আমি ডাইসটি ফিটিং করি তো আপনারা দেখেন মনোযোগ সহকারে আশা করি শিখতে পারবেন, ঠিক আছে। এই যে দুইটি ডাইস, এগুলো হলো বাটনের নিচ পার্ট লাগানোর জন্য, আর এই যে আরও দুইটি ডাইস, এগুলো হলো এই উপরে পার্ট লাগানোর জন্য। আর প্লাস্টিকের যে তিনটি ডাইস দেখতেছেন, মূলত একটি চওড়া, একটি চারকোনা আর একটি গোল, ঠিক আছে। তো আমি আজকে যে চৌড়া যে বাটনটি আছে এই বাটনটি যেহেতু আমি ফিটিংস দিব তাই আমি চৌড়া ডাইসটি নিতেছি। এই যে দেখেন আমি চৌড়া ডাইসটি আমি লাগিয়ে নিলাম। তারপরে আমি এই উপরে যে চৌড়া যে বাটন আছে মানে মেইন যে স্ন্যাপ বাটন এটি লাগাবো। আর এই যে দেখেন এই বাটনগুলার যে এই সাইজ অনুযায়ী মূলত আপনারা ডাইস লাগাবেন। তিন প্রকার বাটম হয়ে থাকে আর তিন প্রকার ডাইস হয়ে থাকে। বিভিন্ন ধরনের বাটম আছে, বিভিন্ন ধরনের ডাইসও আছে। আপনারা চাইলে যে কোনো বাটমের জন্য যে কোনো ডাইস কিনে আনতে পারবেন। এইরকম মূলত সেন্টার অনুযায়ী বাটমটি বিছিয়ে আপনারা ডাইসের উপরে রাখবেন। ডাইসের উপরে রাখার পর তারপর আরেকটি যে বাটন আছে, যেমন এই যে এখানে তিন প্রকার বাটন আছে, যে মোটাটা, এই মোটাটা মোটা বাটনটি নেবেন, নিয়ে ঠিক এই বাটনের যে ফলা আছে ফলা বরাবর বসিয়ে দিবেন। তারপরে মেশিনে একটু চাপ দিলেই বাটন ফিটিং হয়ে যাবে। তো এই দেখেন, আমি কিন্তু সেন্টারটি আগে মানে বালোটিকে বসিয়ে নিয়েছি। সেন্টার অনুযায়ী যদি এই বাটমের চাপটি না হয় তাহলে এক সাইড হয়ে যাবে, ঠিক আছে। একটু সতর্কতার সহিত আপনারা বাটনটি লাগাতে হবে। ফার্স্ট টাইম যারা লাগাবেন একটু এই আনিজি আনিজি ফিল করবেন, তারপর সেট হয়ে যাবে, ঠিক আছে। তাই এটি এমন কোনো হার্ড বিষয় না যে আপনারা পারবেন না। আসলে এক দুইটা বাটন লাগানোর পরেই আপনারা প্র্যাকটিস পুরো আদমে হয়ে যাবে, ঠিক আছে। তো দর্শক, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে সুন্দর ও সহজভাবে কীভাবে স্ন্যাপ বাটনগুলি লাগাবেন। আসলে এই বাটনগুলার অনেক চাহিদা রয়েছে, কাস্টমার এসেই অনেক চাহিদা করে এই বাটনগুলা। তারপরে আপনারা যদি এই বাটনগুলো আনেন আশা করি লস হবে না। কাস্টমার কাছ থেকে আপনারা অলরেডি এই টাকাগুলি রাখবেন। এই যে দেখেন, তিনটি স্ন্যাপ বাটন আমি উপরের লাগিয়ে নিলাম। তারপরে এখন যে নিচপাটের যে বাটনগুলো আছে ওইগুলো লাগাবো। ওইগুলো লাগানোর জন্য আমি ডাইস চেঞ্জ করা লাগবে। যেমন ওই যে দেখেন, লম্বা যে নিচপাটের মাঝে দুই প্রকার বাটন আছে, লম্বাটি নিচে দিয়ে ঢুকে উপরে আনবেন, আর এই যে ছোটো যেটি আছে এটা উপরে লাগাবেন। তো দর্শক, নিচপাটের বাটনগুলো লাগানোর জন্য আমি এই ডাইসগুলো চেঞ্জ করবো। এই যে দেখেন, আমি কোন ডাইসগুলো সরিয়ে কোন ডাইসগুলো লাগাইতেছি। মূলত দুইটি পার্টের জন্য দুটি ডাইস আলাদা। এই যে দেখেন, মাথাতে চিকন যে মাথা মাথাটি, এই ডাইসগুলো আমি নিচে লাগিয়ে নিলাম। তারপরে মাথা যে গোল, ওই গোল মাথাটি উপরে লাগিয়ে নিলাম, ঠিক আছে। তো আপনাদের কাছে বরাবরের মতো আজকেও একটি রিকোয়েস্ট রাখবো, যদি আমার এই চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট দিয়ে আমাকে উৎসাহিত করবেন।
আর আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিও আনার জন্য চেষ্টা করি। আপনাদের জন্য ব্যক্তিগত কোনো চাহিদার কোনো ভিডিও প্রয়োজন হয় কমেন্টে লিখে দিবেন, আশা করি নিয়ে আসবো, ঠিক আছে। এই যে দেখেন ডাইসগুলো লাগানোর পর এই নিচের একটি বাটন আমি লাগিয়ে নিয়েছি। তো এইভাবে তিনটি বাটনই আমি লাগিয়ে নিব। আর আপনারা দেখেন কিভাবে আমি সহজ ও সুন্দরভাবে আপনাদের বুঝিয়ে আমি এই বাটনগুলো লাগিয়ে লাগাইতেছি, হুম, যাতে আপনারা সহজ নিয়মে বুঝতে পারেন। আশা করি আমি আমিও ফার্স্ট টাইম অনেক বিভ্রান্তিতে ছিলাম যে এই বাটনগুলো কীভাবে লাগায়, কীভাবে সহজভাবে লাগায়, কীভাবে ডাইস চেঞ্জ করে। তারপরে আমি দেখছি, দেখেই শিখছি, ঠিক আছে। তাই ভাবলাম যে আপনারা যারা এটা লাগাতে অভ্যস্ত নন তাদের জন্য এই ভিডিও যদি বানাই তাহলে আপনারাও শিখতে পারবেন, লাইফে কাজে আসবে, ঠিক আছে। তাই যদি ভিডিওটি ভালো লাগে বরাবরের মতো আরেকটি রিকোয়েস্ট রাখলাম আপনাদের কাছে, লাইক কমেন্ট দিবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি তাদেরকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য একটু অনুরোধ জানাচ্ছি। তো দর্শক আজ তাহলে ভালো থাকেন, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।